হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো কর্কট রাশি october 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত কর্কট রাশি জাতক জাতিকা অক্টোবর মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে গুড নিউজ আসবে আর কোন কোন দিক থেকে সতর্ক সাবধান থাকতে হবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, দেবগুরু বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতেই রয়েছে। বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি থাকার কারণে এই সময় তোমাদের কিন্তু এই অক্টোবর মাসটা বিশেষ লাভের মাস। এই মাসে তোমাদের আর্থিক দিকটা বেশ ভালো থাকবে, স্বপ্ন পূরণ তোমাদের হবে। যদি কোনো অজানা ইচ্ছা তোমাদের থেকে থাকে, এতদিন ধরে করতে পারছিলে না, সে টাকার জন্য হতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে, এবার কিন্তু সেই স্বপ্নটা তোমাদের পূরণ হবে। আর্থিক দিকটা তো ভালো রয়েছে, তোমাদের এই সময় লটারি প্রাপ্তি অবধি হতে পারে। অক্টোবর মাসে তোমাদের শরীর স্বাস্থ্যটাও বন্ধুরা ভালো থাকবে। বিভিন্ন দিক থেকে আয়ের রাস্তা দেবগুরু বৃহস্পতির কৃপায় তোমাদের হবে। যারা চাকরি করছো, সরকারি চাকরি যারা করছো, তাদের কিন্তু চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্টের যোগ দেবগুরু বৃহস্পতি দেবে। আর যারা বেসরকারি বিভাগে রয়েছে তাদেরও কিন্তু এই সময়টা বেশ ভালো যাবে। বিভিন্ন দিক থেকে তোমরা কিন্তু অপরচুনিটি পেতে পারো। চাকরির সাথে সাথে বিজনেসও তোমরা যদি চাও করতে পারো, তোমাদের জন্য কিন্তু ভালো লাভ হবে। কিন্তু তার আগে অবশ্যই নিজেদের জন্মছকটা একবার দেখে নিও। এই সময় তোমাদের নতুন বন্ধু বান্ধব তৈরি হবে এবং সেই বন্ধু বান্ধবদের সম্পূর্ণ সহযোগিতাও কিন্তু তোমরা পাবে। পরিবারের মধ্যে সম্পর্কগুলো ভালো থাকবে, বাদ বিবাদ থেকে থাকলে সেগুলো কিন্তু মিটে যাবে। পার্টনারশিপ বিজনেস যারা করো, বিজনেসটাও এই সময় তোমাদের ভালো চলবে। আর যারা নতুনভাবে পার্টনারশিপ বিজনেস করতে চাচ্ছ তাদের জন্য কিন্তু সময়টা ভালো। পরিবারের মধ্যে সুখ শান্তি থাকবে, বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমরা পাবে, স্বামী স্ত্রীর মধ্যে মিলমিলাপও থাকবে। কোথাও তোমরা একসাথে ঘুরতে যেতে পারো, ধার্মিক যাত্রা হবে, ধর্মকর্মে রুচিও তোমাদের হবে। যাদের বাড়ি ইনকমপ্লিট রয়েছে, কমপ্লিট করতে পারছিলে না, এবার কিন্তু ইনকমপ্লিট তোমাদের হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় যারা অবিবাহিত রয়েছে বিয়ের ভালো প্রস্তাব আসবে এবং যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে লাভ কাম অ্যারেঞ্জের চান্সও রয়েছে। যাদের সন্তান আছে তাদের সন্তানদের কেরিয়ারে উন্নতি হবে। আর যাদের সন্তান নেই, সন্তান নিতে চাইছো, তাদেরও কিন্তু সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। যারা বিদ্যার্থী আছো তাদের কিন্তু পড়াশোনায় মনও বসবে। এই সময় উচ্চশিক্ষা লাভ হবে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা তোমাদের হতে পারে। নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা তোমরা পাবে। যারা মেডিকেল বিভাগে রয়েছে তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো রয়েছে। এই সময় যারা টিচার রয়েছে তাদের জন্য সময়টা কিন্তু খুব ভালো রয়েছে। এই সময় ইনকামের বিভিন্ন দিক থেকে রাস্তা তোমাদের আসবে। হাউস ওয়াইফ যারা রয়েছে, তোমরা যদি কিছু চাও করতে, তোমরা করতে পারো। সময়টা তোমাদের জন্য বেশ ভালো রয়েছে। দেবগুরু বৃহস্পতির অসীম কৃপা তোমাদের উপর থাকবে। কম্পিটিটিভ এক্সাম যারা দেবে তাদের ক্লিয়ার হয়ে যাবে। বেকারদের চাকরি লাভেরও সম্ভাবনা রয়েছে। স্টুডেন্টরা পড়াশোনার সাথে সাথে নতুন যদি কিছু করতে চাও সেটাও কিন্তু তোমরা করতে পারবে। এবার আমি বলবো বন্ধুরা, তোমাদের শনি রয়েছে কুম্ভ রাশিতে আর তোমাদের কর্কট রাশির উপরে শনির ঢাইয়া কিন্তু চলছে, যেটা মার্চ 2025 পর্যন্ত থাকবে। তো বন্ধুরা, এখন শনির ঢাইয়ার কারণে তোমাদের বিভিন্ন দিক রকম সমস্যা ফেস করতে হয়েছে।
কিন্তু বন্ধুরা, শনি কর্মফলদাতা, আর 2024 শনিরই বছর। তোমরা কিন্তু যারা ভালো কাজ করছো, ভালো কাজের মধ্যে যুক্ত আছো, অবশ্যই ভালো রেজাল্ট তোমরা পাবে। শনির ঢাইয়া কিন্তু সবসময় যে খারাপ হয় সেটা কিন্তু নয়, অনেকেই আছে এই ঢাইয়ার মধ্যে কিন্তু ভালো রেজাল্টও তোমরা পাচ্ছ। কিন্তু বন্ধুরা, এই সময় তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝামেলা ঝঞ্ঝাট এই ঢাইয়ার কারণে আছে। এই সময় যারা স্টুডেন্ট আছো, পড়াশোনায় একটা অমনোযোগী ভাব রয়েছে, বিভিন্ন দিক থেকে বাধা বিঘ্নর সম্মুখীন তোমরা হচ্ছ। শরীর স্বাস্থ্যটা খুব একটা হয়তো তোমাদের ভালো যাচ্ছে না, বিভিন্ন রকম নেগেটিভ প্রভাবের মধ্যে দিয়ে হয়তো তোমরা পার করছো এই সময়টা। তো বন্ধুরা, অবশ্যই আমি বারবার করেই বলবো নিজেদের জন্মছকটা ভালো কোনো জ্যোতিষী দ্বারা বিচার বিশ্লেষণ করিয়ে নিও। এবার আমি বলবো বন্ধুরা, রাহু রয়েছে মীন রাশিতে। রাহু মীন রাশিতে থাকার কারণে তোমাদের কিন্তু যাত্রা হবে, আর সেই যাত্রাটা হচ্ছে একদম অকারণে যাত্রা। হয়তো দেখা গেল যে যাত্রার কোনো কারণই নেই, তোমাদেরকে দৌড়ভাগ করতে হচ্ছে, বিনা কারণে তোমাদেরকে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। এগুলো কিন্তু রাহুর কারণে হবে, কারণ রাহুর কাজই হচ্ছে মতিভ্রম করানো। এই রাহুর কারণে কিন্তু তোমাদের ভাই ভাইয়ের মধ্যে সম্পর্কটা খারাপ থাকতে পারে, পড়াশোনায় একটু অমনোযোগী ভাব আসতে পারে, অলসতা তোমাদের মধ্যে থাকবে, রাগ জেদের মাত্রা তোমাদের বৃদ্ধি পাবে। পরিবারের মধ্যে কিন্তু এই সময় বাদ বিবাদ থাকার চান্স রয়েছে। যারা রাজনীতিতে যুক্ত রয়েছে তাদেরও কিন্তু এই সময় একটু ঝামেলা ঝঞ্ঝা। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদের ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 1, 2, 3, 7, 8, 11, 12, 13, 16, 17, 18, 19, 20, 21, 24, 25, 26, 27, 28, 29, 30। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য খুব ভালো রয়েছে। কম্পিটিটিভ এক্সাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে, বেকারদের চাকরি লাভ হবে। এই ডেটগুলোতে স্টুডেন্টদের জন্য ভালো রয়েছে, নিজেদের পছন্দ মতো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি হবার সুযোগ সুবিধা পাবে, মান সম্মান বৃদ্ধি পাবে, আর্থিক দিকটা বেশ ভালো রয়েছে, ইনকাম ভালো মাত্রায় হবে। যারা পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের business করো, হোটেল স্টেশনারি বিজনেস যারা করো, কাপড়ের ব্যবসা যাদের রয়েছে, যাদের লোহা, তেল, বজরি, কয়লা, সিমেন্টের ব্যবসা করো, তাদের জন্য সময়টা কিন্তু অস্বাভাবিক ভালো। পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ থাকলে মিটে যাবে। এই সময় কোর্ট কেসে ফেসে থাকলে এই ডেটগুলো কোর্ট কেস থেকে মুক্তি পাওয়ার চান্স রয়েছে। এই ডেটগুলোতে লোন নিতে চাইলে লোন নিতে পারবে, এই ডেটগুলোতে লোন শোধ করতে চাইলে লোন শোধও তোমরা করতে পারবে। এই ডেটগুলোতে তোমরা যারা শিল্প বিভাগ কলার সাথে যুক্ত রয়েছে তাদের কিন্তু সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়বে, ডেইলি ইনকামে বৃদ্ধি হবে। বন্ধুরা, এই ডেটগুলোতে পরিবারে ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, ভাই বোনদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, পরিবারের সম্পূর্ণ সাপোর্ট তোমরা এই সময় পাবে। সব যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে উচ্চ পদ প্রাপ্তি তোমাদের হবে, সরকারি চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট হবে। এই ডেটগুলোতে বিজনেসও ভালো মাত্রায় লাভ হবে। কোনো অতিথির আগমনে তোমাদের ভাগ্য উদয় হবে, লটারি, গুপ্তধন অবধি তোমরা পেতে পারো। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলো তোমাদের জন্য খারাপ রয়েছে।
4, 5, 6, 9, 10, 14, 15, 22, 23, 31। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য একদমই ভালো নয়। মানসিক টেনশন থাকবে, অকারণ ভয় থাকবে, বিনা কারণে বাদ বিবাদ, ঝামেলা ঝঞ্ঝাট তোমাদের কাজের জায়গাতে হতে পারে, অফিস কলিগের সাথে হতে পারে, ব্যবসার জায়গায় কর্মচারীদের সাথে হতে পারে, বাড়িতে কাজের লোকের সাথে হতে পারে। বিনা কারণে বন্ধুরা এই সময় কিন্তু বাদ বিবাদ হতে পারে, পরিবারের স্বামী স্ত্রীর মধ্যেও হতে পারে, পার্টনারশিপ বিজনেসও এই সময় কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। তো যথেষ্ট সতর্ক সাবধান এই ডেটগুলোতে তোমাদের থাকতে হবে। এই ডেটগুলোতে দূরের যাত্রাটা তোমাদের না করাই ভালো। ইনভেস্টমেন্ট তো একদমই ভুলেও করতে যেও না, এই ডেটগুলোতে ভালো হবে না। নিজেদের মুখের কথার কারণে কারোর সাথে বাদ বিবাদ হওয়ার চান্স রয়েছে, তো যথেষ্ট সতর্ক সাবধান তোমাদের থাকতে হবে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, যে কি উপায় করলে october 2024 তোমাদের প্রচণ্ড ভালো কাটবে। বন্ধুরা, শনির ঢাইয়া চলছে, শনির উপায় তো অবশ্যই করতে হবে। সবার আগে আমি তোমাদেরকে বলবো যতটা পারো নিজেদেরকে সেবামূলক কাজে নিযুক্ত রাখো, ভালো কাজের ফল ভালোই তোমরা পাবে। যতটা তোমাদের সামর্থ্য হয় তোমরা সেবামূলক কাজে নিজেদেরকে নিযুক্ত রাখো, ভালো কাজ করো এই সময়। তার সাথে সাথে অবশ্যই কয়লা জলে বিসর্জন করো সন্ধ্যার সময় শনিবার করে, কোয়ান্টিটির কোনো ব্যাপার নেই, যার যতটা সামর্থ্য কয়লা জলে বিসর্জন করো। আর শনিবার দিন তোমরা অশ্বত্থ গাছের গোড়াতে জল দাও দিনের বেলায়। অশ্বত্থ গাছের একটা মাটির প্রদীপের সর্ষের তেলের মধ্যে কালো তিল মিশিয়ে প্রদীপ জ্বালাও, আর অশ্বত্থ গাছের পরিক্রমা করো 7 বার। বন্ধুরা, হনুমান চালিসাটা তোমরা নিয়ম করে পাঠ করো, হনুমান চালিসাটা তোমরা বাদ দিও না। পারলে পরে মঙ্গলবার দিনটা তোমরা নিরামিষ খাও, শনিবার মঙ্গলবার করে তোমরা নিরামিষ খাও, দেখবে খুব ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে একটা চোলা চড়িয়ে আসো, এতেও তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। শনির বীজ মন্ত্র তোমরা জপ করো বন্ধুরা, প্রত্যেক দিন রাত সন্ধ্যার পরে তোমরা শনির বীজ মন্ত্র 108 বার করে ওম শম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি জপ করো, এটাতেও কিন্তু তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। এবার আমি বলবো বন্ধুরা, রাহুর জন্য তোমরা পাখিদেরকে 7 রকমের শস্য খাওয়াও। একবারে 7 রকমের শস্য কিনে নিয়ে আসো, একটা জারের মধ্যে রেখে দাও, প্রত্যেক দিন অল্প অল্প করে ভিজিয়ে সেগুলো পাখিদেরকে তোমরা দাও। অনেক দিন চলে যাবে, তোমাদের কোনো অসুবিধাও নেই। প্রতিদিন পাখিরা এসে খাবে, তোমাদের অনেক বাধা বিপত্তি কেটে যাবে বন্ধুরা। এটা করলে পরে তোমরা বুঝতে পারবে, যদি কন্টিনিউ তোমরা 3 মাস 6 মাস করো, দেখবে তোমাদের অনেক না হওয়া কাজও হয়ে যাবে, আটকে থাকা টাকাও তোমরা পেয়ে যাবে। কোনো কাজ হয়তো কারো বাড়ি আটকে আছে, কাজ বাড়ি ইনকমপ্লিট রয়েছে, হচ্ছে না, বাধা আসছে, দেখবে এই কাজের দ্বারা কিন্তু তোমাদের সেই বাধাগুলো আস্তে আস্তে কাটতে থাকবে। খুব ভালো রেজাল্ট কিন্তু বন্ধুরা তোমরা পাবে। তোমরা পাখিদেরকে 7 রকমের শস্য, আমি বারবার করে বলি খাওয়ানোর কথা, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে তোমরা পাখিদেরকে 7 রকমের শস্য খাও, এটা তো দুর্ধর্ষ রেজাল্ট হয় বন্ধুরা, এটার কাজটা খুব ভালো হয়। আর রাহুর জন্য তো আমি প্রতিদিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময়টা তোমরা মৌন থাকো। মৌন থাকলে কি হবে, তোমরা নিজেদেরকে ব্যালেন্স করতে পারবে, তোমাদের মধ্যে অকারণ যে একটা বাদ বিবাদ, অকারণ যে একটা টেনশন, এগুলো কিন্তু থাকবে না। কিছুক্ষণের জন্য বন্ধুরা তোমরা একটু যদি মৌন থাকতে পারো, তাহলে দেখবে তোমাদের জীবনটা ব্যালেন্স হয়ে যাবে, তোমাদের জীবনে সমস্যা আসবে না, নিজেদের কথাকে তোমরা কন্ট্রোল করতে পারবে, কোথায় থামতে হবে সেটা তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা ভালো লেগেছে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।